This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ঘটনাচক্রে কিছুদিন আগেই দীঘায় উদ্বোধন হয়ে গিয়েছে জগন্নাথ দেবের মন্দিরের। জগন্নাথ দেবের কথা আসলেই মনে পড়ে যায় রথের কথা, আর রথ মানেই রথের মেলা, হাজার হাজার লাখ লাখ মানুষের রথের দড়ি ধরে টান দেয়া। এই নিয়েই একটি বিখ্যাত কবিতা আছে, আছে বিখ্যাত লাইন। সেই লাইনটি হঠাৎ মনে পড়ছে। আপনারা জানেন সেই লাইন, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এই লাইন এই মুহূর্তে খুবই বাস্তবোচিত এবং খুবই প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক তার কারণ Suvendu Adhikari BJP র যে কোর কমিটির সভা হয়েছে, ঘটনাচক্রে যেই সভায় ডাক পায়নি হঠাৎ বিতর্ক তৈরি হওয়া যেই নেতা, সেই Dilip Ghosh. সেই Dilip Ghosh এর অনুপস্থিতিতে কোর কমিটির বৈঠক হয়েছে, যেই বৈঠকে প্রথমবারের জন্য ছিলেন Suvendu Adhikari, যিনি BJP র এই ধরনের বৈঠকে খুব একটা স্বাচ্ছন্দ্য নন, যা অতীতে BJP র পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি Sukanta Majumdar বলেছিলেন। সেই বৈঠকে কে ছিলেন না? Sukanta Majumdar থেকে শুরু করে Suvendu Adhikari, কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, অমিত মালব্য থেকে শুরু করে সকলে, BJP র উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বরা সবাই সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকেই Suvendu Adhikari রীতিমতো হতাশা প্রকাশ করেছেন, ভেঙে পড়েছেন। ভেঙে পড়েছেন তার কারণ তিনি BJP র সংগঠন নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত। শুধু তাই নয়, Suvendu Adhikari তো বটেই, একই সঙ্গে কেন্দ্রীয় পর্যবেক্ষক বঙ্গ BJP র জন্য নিযুক্ত সেই সুনীল বানসালও হতাশায় নিমজ্জিত। তারা এতটাই হতাশায় নিমজ্জিত, ইতিমধ্যেই আর এক বছর বাকি পশ্চিমবাংলায় বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ সালে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই সময় জুড়ে ভোট হচ্ছে অথবা ভোটের ফল প্রকাশিত হয়ে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে BJP ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ষোলো হাজার বুথে পরাজয় স্বীকার করে নিয়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন, ভোট এখনো বাকি প্রায় এক বছর, কিন্তু এক বছর আগেই BJP পশ্চিমবঙ্গের ষোলো হাজার বুথে পরাজয় স্বীকার করে নিয়েছে। একথা আমি বলছি না, একথা অন্য কেউ বলছে না, একথা বলছে স্বয়ং Suvendu Adhikari এবং সেই কথায় শিলমোহর দিচ্ছে BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল।
ঘনিষ্ঠ সূত্র মারফত এই ধরনেরই খবর উঠে এসেছে। উঠে এসেছে BJP র হতাশার খবর, শুভেন্দু অধিকারীর হতাশার খবর। একদিকে Dilip Ghosh এর বিদ্রোহ, একযোগে নব্য BJP বা হঠাৎ BJP তে রীতিমতো কটাক্ষের তীর ছুড়ে মারছে Dilip Ghosh, যেখানে আদি BJP রা ঘরে বসে পড়েছে, যেখানে যাদের কাঁধে ভর করে BJP বাংলায় আঠেরোটি লোকসভা আসন জিতেছিল তারা গুরুত্বহীন, সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভা ভোট, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ষোলো হাজার বুথে ইতিমধ্যেই পরাজয় স্বীকার করে নেওয়া যথেষ্ট লজ্জাজনক, যথেষ্ট দুশ্চিন্তার। আর যেই কথা দিয়ে শুরু করেছিলাম যে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তৃণমূল কংগ্রেসের অনেক নেতাই নিজেকে জননেতা বলে। ছোটখাটো কাউন্সিলর থেকে শুরু করে স্থানীয় টাউন প্রেসিডেন্ট, কোথাও কোথাও বিধায়ক বা কোথাও কোথাও সাংসদ, তারা নিজেদেরকে মাঝে মধ্যেই জননেতা ভাবে। শুভেন্দু অধিকারীও তার ব্যতিক্রম ছিল না। শুভেন্দু অধিকারীর ডাকে হাজার হাজার লাখ লাখ মানুষ হতো তৃণমূল কংগ্রেসে যখন তিনি ছিলেন। লোকে বলতো মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়ে Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসের হাল ধরবেন। Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী সব থেকে বেশি ক্রাউড পুলার। সেই Suvendu Adhikari BJP তে গিয়েছেন। BJP তে যাওয়ার পরেও Suvendu Adhikari একই ঢঙে বিভিন্ন কর্মসূচির আহ্বান করেছেন, কখনো মিছিল, কখনো মিটিং, কখনো বা জনসভা, কিন্তু সে অর্থে লোক হচ্ছে না। আসলে Suvendu Adhikari নিজেকে জননেতা ভাবতে শুরু করেছিলেন। কিছুদিন আগে অর্জুন সিংহ শুভেন্দু অধিকারীকে জননেতা তকমা দিয়েছেন, কিন্তু Suvendu Adhikari জানেন না বা বুঝতে পারেননি যে আসলে তিনি জননেতা নন। মানুষজন তার সভায়, তার মিটিংয়ে, তার মিছিলে ভিড় জমাতো ওই একটা মুখকে সামনে রেখে, সেই মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। যেই মুখ, যেই ছবি Suvendu Adhikari যেই মিছিলে হাঁটতো, যেই সভায় বক্তব্য রাখতো, সেই সভার পিছনে বড় বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ জ্বলজ্বল করত। দেবাংশুর একটি গানের লাইন মনে পড়ে যাচ্ছে, দিদির ছবি সরবে যবে, বন্ধু সেদিন খেলা হবে। শুভেন্দু বিলক্ষণ বুঝতে পারছেন খেলা তো হয়ে গিয়েছে, তার কারণ দিদির ছবি আর পিছনে নেই, দিদির ছবি আর সাথে নেই, তাই আর লোক হচ্ছে না। সেই Suvendu Adhikari রীতিমতো ভেঙে পড়েছেন এই BJP র কোর কমিটির সভায় সুনীল বানসালদের সামনে। রীতিমতো হতাশাগ্রস্ত হয়ে বলেছেন যে জেলা স্তরে কর্মসূচি ডাক দিলে, রাজ্য স্তরে কর্মসূচি ডাক দিলে ওই আশি থেকে একশো, খুব টেনে টুনে দেড়শো জন লোক হচ্ছে। ঘটনাচক্রে খাতায় কলমে BJP র লক্ষ লক্ষ মেম্বার, সক্রিয় মেম্বার পঁয়ষট্টি হাজার, কিন্তু যখন রাস্তাঘাটে কর্মসূচি হচ্ছে তখন দেখা যাচ্ছে এক থেকে দেড়শো, তার বেশি লোক আসছে না। এই প্রভাব সরাসরি নিচু তলায় পড়ছে। যারা যাচ্ছেন সেই কর্মসূচিতে তারা গিয়ে দেখছেন ওই হাতে গোনা এক দেড়শো লোক। ফলে তারা যখন নিজ এলাকায় ফিরে যাচ্ছেন, পরবর্তী কর্মসূচিতে তারা আসা আসতে তাদেরও অনীহা হচ্ছে।
ফলতই নিচুতলা থেকে উঁচুতলা, এমনকি Suvendu Adhikari পর্যন্ত হতাশাগ্রস্ত BJP র সংগঠন নিয়ে, চিন্তান্বিত BJP র সংগঠন নিয়ে। এই নিয়েই বিস্তারিত একটি রিপোর্ট, একটি প্রতিবেদন উঠে এসেছে আনন্দবাজার পত্রিকায়। কি বলছে সেই প্রতিবেদনে? সেই প্রতিবেদনে বলছে, খাতায় কলমে রাজ্য BJP র সদস্য সংখ্যা একষট্টি লক্ষ, সক্রিয় সদস্য ষাট হাজার, কিন্তু দলীয় কর্মসূচিতে এরা থাকেন কোথায়? সাংগঠনিক বৈঠকে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবার এমন প্রশ্নই তুলেছেন বলে BJP সূত্রের খবর। সূত্রের দাবি, শুভেন্দু নিচুতলায় সাংগঠনিক দুর্বলতার বিষয়টিও চিহ্নিত করেছেন। যে কথা বলছিলাম, হতাশাগ্রস্ত হয়ে Suvendu Adhikari BJP র যে কোর কমিটির সভা, সেখানে প্রশ্ন তুলে দিয়েছেন যে এত ঢাক ঢোল বাজিয়ে মিস কল দিয়ে সদস্যতা অভিযান করে লাভ কি হলো? পঁয়ষট্টি হাজার নাকি BJP র সক্রিয় সদস্য সংখ্যা, কিন্তু কর্মসূচি হলে ওই এক দশটার বেশি লোক দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই হতাশাগ্রস্ত, সংগঠন নিয়ে চিন্তান্বিত, সামনেই ছাব্বিশে ভোট, এই রকম দুর্বল সংগঠন নিয়ে আর যাই হোক ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া যায় না। Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসে থাকতে খুব ভালো করে জানতেন ভোট মেশিনারি কি জিনিস। দুধে রাজনীতিবিদ Suvendu Adhikari একাধিকবার সাংসদ হয়েছেন, রাজ্যের মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন। তিনি জানেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই অত সহজ নয়। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, সূত্রের খবর, সম্প্রতি রাজ্য জুড়ে জেলা শাসকের দপ্তরে অভিযান সহ দল বিভিন্ন কর্মসূচিতে উপস্থিতি কম হচ্ছে কেন, সেই প্রশ্ন তুলেছেন শুভেন্দু। জেলা স্তরে একশো থেকে দেড়শো লোক নিয়ে কর্মসূচি হলে নেতিবাচক প্রভাব পড়ে, সে কথা স্মরণ করে দিয়ে শুভেন্দুর বক্তব্য, সদস্য সংগ্রহ অভিযানে এত সদস্য হয়েছে কিন্তু তারা গেলেন কোথায়? সেই সূত্রেই শুভেন্দু বলছেন আশি শতাংশ ক্ষেত্রে টেলিফোনেই বুথের কমিটি হয়ে গেছে। অর্থাৎ Suvendu Adhikari, যে Suvendu Adhikari দক্ষ সংগঠক, তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের দায়িত্ব সামলেছেন, সেই Suvendu Adhikari জানেন সংগঠন কি বস্তু। কিন্তু Suvendu Adhikari BJP তে গিয়ে বুঝতে পেরেছেন সংগঠন নামক বস্তু BJP তে নেই। তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাত মাথায় রেখে তিনি রাজ্য জুড়ে যে সংগঠন তৈরি করেছিলেন সেই জিনিস এক, আর BJP তে গিয়ে সংগঠন তৈরি করা আলাদা আর এক জিনিস। Suvendu Adhikari বিস্মিত হচ্ছেন, বলছেন কমিটি তো শুধু টেলিফোনেই হয়ে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে কমিটি পাঠিয়ে দিচ্ছে, সেই কমিটির বাস্তবে আসলে কোনো সত্যতা আছে কিনা সেই নিয়েই সন্দিহান Suvendu Adhikari, রীতিমতো চিন্তাগ্রস্ত। এই প্রতিবেদনেই বলছে, BJP র ভারপ্রাপ্ত সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল আগামী সাতই জুনের মধ্যে বাংলায় অন্তত পঁয়ষট্টি হাজার বুথে কমিটি তৈরির নির্দেশ দিয়েছেন। রাজ্য BJP র হিসেব, বাংলায় চৌষট্টিশো অর্থাৎ ছ হাজার চারশো বুথে একশো শতাংশ সংখ্যালঘু প্রধান, সেখানে কমিটি তৈরির চেষ্টা করে শক্তি অপচয় করতে চায় না দল। বাকি বুথের মধ্যে অন্তত দশ হাজার বুথে এখনো এজেন্ট বসানোর মতোই ক্ষমতা তৈরি হয়নি বলে আভ্যন্তরীণ সমীক্ষায় উঠে এসেছে। অর্থাৎ BJP র নিজস্ব যে সমীক্ষা, আভ্যন্তরীণ সমীক্ষা, সেখানে বলছে যে বাংলায় এরকম চৌষট্টিশো বুথ আছে, অর্থাৎ ছ হাজার চারশো বুথ আছে যেখানে সংখ্যালঘু প্রধান। স্বাভাবিকভাবেই সংখ্যালঘু প্রধান এলাকায় BJP ভোট পাবে না, তাই সেখানে সংগঠন করবার কোন রকম চেষ্টাই BJP করবে না, ভালো কথা। কিন্তু এরকম দশ হাজার বুথ আছে যেখানে BJP বুথে বসার এজেন্ট পর্যন্ত দিতে পারছে না, অর্থাৎ সংগঠন তো বহুদূর, বুথে এজেন্ট হয়ে বসার লোক নেই এরকম দশ হাজার বুথ আছে। অর্থাৎ এই ষোলো হাজার চারশো বুথে ইতিমধ্যেই BJP পরাজয় স্বীকার করে নিয়েছে, যেখানে রীতিমতো কোন রকম লড়াই তৃণমূলের সঙ্গে BJP র হচ্ছে না। এরপরে যোগ হচ্ছে যেখানে BJP দুর্বল, তৃণমূল কংগ্রেস শক্তিশালী, এবং আরো অনেক জায়গা রয়েছে যেখানে BJP হয়তো লড়াইয়ের জায়গায় আছে, কিন্তু তাদের জয় বা তারা যে জয়ী হবে সেই রকম নিশ্চয়তা নেই। সুতরাং সংখ্যাটা রীতিমতো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, যেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই জয়ী বলে ঘোষণা ইতিমধ্যেই করে দিলে অত্যুক্তি হবে না। ফলতই দুধে রাজনীতিবিদ Suvendu Adhikari জানেন শিয়রে সমন, রাজনৈতিক মৃত্যু BJP র এবং তার একই সঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ঘটতে চলেছে। তাই রীতিমতো হতাশাগ্রস্ত হয়ে প্রথমবারের জন্য BJP র এই দীর্ঘ সাংগঠনিক আলোচনায় অংশগ্রহণ করে, যেই আলোচনা তার জন্য সেই আলোচনা অস্বস্তিকর, সেই ধরনের আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং সেখানে তিনি উষ্মা প্রকাশ করেছেন। দর্শক বন্ধুরা, ষোলো হাজার চারশো বুথে BJP তো ইতিমধ্যেই পরাজয় স্বীকার করে নিয়েছে। এবার দেখার যে যত দিন এগিয়ে আসে BJP র এই কঙ্কালসার সংগঠনের চেহারা আরো বেশি করে উন্মোচিত হয় এবং তৎপরবর্তী সময়ে আমরা আরো ভালো করে বুঝতে পারবো যে BJP ষোলো হাজার চারশো বুথ নাকি সংখ্যাটা প্রায় তিরিশ হাজার বুথ, যেখানে BJP ইতিমধ্যেই পরাজয় স্বীকার করে নিচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।